আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বেশ কয়েকদিন থেকে আমি একটি ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেছিলাম। এই যে দেখুন যে লেখা আছে, এই যে শুনছেন, এটা ভাইরাল একটি ভয়েস দিয়ে এই ভিডিওটি পোস্ট করেছিলাম। তো অনেকেই আমাকে মেসেজ করেছে যে এই ভিডিওটি কিভাবে তৈরি করেছেন। তো তার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা। প্রথমে শুরু করার আগে আমি জাস্ট একটু আপনাদের ভিডিওটি প্লে করে শোনাই, যে অনেকেই আছেন যারা নতুন। তো দেখুন,
এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক স্ক্রল করে ইউটিউব দেখে সময় নষ্ট করবেন? এখন একটু স্মার্ট হন।
এইরকম একটি সুন্দর একটি ভয়েস দিয়ে কিভাবে আমি ভিডিও এডিটিংগুলো করেছি, পুরো এই প্রক্রিয়াটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে একটি কন্টেন্ট বা একটি স্ক্রিপ্ট লেখা। আপনার যদি কন্টেন্ট বা স্ক্রিপ্টের সুন্দরভাবে উপস্থাপন না হয় তাহলে কিন্তু অডিয়েন্স অডিয়েন্স আপনার ভিডিওটি বা আপনার ভয়েসটি শুনতে ভালো লাগবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই স্ক্রিপ্ট লিখতে হবে। তো এই বর্তমান যুগে যেহেতু এআই যুগ, সেই জন্য আমি এই স্ক্রিপ্টটি শুধুমাত্র চ্যাট জিপিটিকে ব্যবহার করে তৈরি করেছিলাম। তো কিভাবে তৈরি করেছিলাম আমি দেখাই আপনাদের। তো এখানে দেখুন যে এখানে চ্যাট জিপিটি চলে এসেছে। তো আমি এখানে তাকে বলে দেবো যে আমাকে একটি সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দেন, আমাকে একটি ভিডিও তৈরি করার জন্য সুন্দর একটি স্ক্রিপ্ট লিখে দেন। এবং আমি একটি জাস্ট কিছু টাইটেল দিয়ে দিয়েছিলাম যে এই স্ক্রিপ্টটি এইভাবে হবে। তো এখানে দেখুন আমি স্ক্রিপ্টটি দিয়ে দিলাম। এবার ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করলেই এখানে দেখবেন যে চ্যাট জিপিটি কি অবশ্যই কিন্তু আপনাকে সুন্দরভাবে একটি স্ক্রিপ্ট কিন্তু লিখে দিবে। এবং আপনি যদি ওখানে উল্লেখ করে দেন যে এক মিনিটের জন্য বা পঞ্চাশ সেকেন্ডের জন্য বা তিরিশ সেকেন্ডের জন্য, সেইভাবেই কিন্তু আপনাকে স্ক্রিপ্টটা তৈরি করে দেবে। তো দেখুন যে এখানে কিভাবে কি তৈরি করতে হবে আপনাকে খুবই সুন্দরভাবে কিন্তু এই স্ক্রিপ্টটি শিখে লিখেই দিচ্ছে। যেমন দেখুন এই যে লেখা আছে, দেখুন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে হালকা, এই যে এখানে লেখা আছে। তারপর হচ্ছে এই যে এখানে কিভাবে বলতে হবে যে এই যে শুনছেন আর কতদিন এভাবে এভাবে সময় নষ্ট করবেন। তারপরে এই যে দেখুন এইভাবে লেখা আছে, এইভাবে সুন্দরভাবে দেখুন যে স্টেপ বাই স্টেপ কিন্তু সে স্ক্রিপ্টটি লিখে দিয়েছে। হ্যাঁ, এই যে এখানে লিখিয়ে দিয়েছে। তো আপনাই যদি মনে করেন যে হ্যাঁ এইভাবে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করে সুন্দরভাবে স্ক্রিপ্ট লিখে নেবেন, সেই ক্ষেত্রেও করতে পারবেন। তো আমি এইভাবে একটি স্ক্রিপ্ট লিখে নিয়েছিলাম। এই যে দেখুন, যখন আপনার চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্টটা লিখে নেবেন, লিখে নেওয়ার পর এটাকে কপি করে এখানে নিয়ে বসাবেন এবং কোনো কিছু যদি মনে করেন যে একটু চেঞ্জ করতে হবে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিয়ে এটা ঠিক করে নেবেন। তো এখানে দেখুন স্ক্রিপ্টটি সুন্দরভাবে আমি লিখে নিয়েছি এবং সেই আলোকেই আমি ভিডিওটি তৈরি করেছি। এখন হচ্ছে স্ক্রিপ্টের কাজ শেষ। এখন হচ্ছে সুন্দর একটি ভয়েস আপনাকে তৈরি করা। তো এই সুন্দর ভয়েসটিকে কিভাবে আমি রূপান্তর করেছি চলুন দেখা যাক। তো এই জন্য আমি এখানে আমার ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে চলে আসবে, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি মেসেজ দিলেও আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন যে এইখান যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নাম হচ্ছে ইলেভেন ল্যাব ডট আইও। নতুন একটি ইমেল ব্যবহার করব। এই যে এই ওয়েবসাইটে আসলাম, আসার পরে যে গেট স্টার্টেড ফ্রি লেখা আছে এখানে ক্লিক করতে হবে নতুনভাবে অ্যাকাউন্ট করার জন্য। এখানে ক্লিক করলেই দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আরও একটি ইন্টারফেস চলে আসবে। এবার হচ্ছে আপনি যেহেতু সাইন আপ করবেন, এই যে লেখা আছে যে সাইন আপ উইথ গুগল, এখানে ক্লিক করতে হবে। এবার যেই ইমেলটি লগ ইন করা থাকবে সেই ইমেল ইমেলটা সিলেক্ট করে নিতে হবে। এবার দেখুন এই যেখানে ইমেলটি আমি সিলেক্ট করলাম, এবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। কিছুক্ষণের মধ্যে এইটা এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি যেইরকম স্ক্রিন নেবেন সেই রকম সিলেক্ট করার পর নেক্সট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার নাম চাচ্ছে, আপনি যে কোনো নাম দিতে পারবেন, অসুবিধা নাই। যে, যে নাম দিতে চাচ্ছেন সেই নাম দিবেন এবং আপনার জন্ম তারিখটা দিবেন। এবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আপনি কিসের জন্য এটা ব্যবহার করতে চাচ্ছেন সেইটা উল্লেখ করবেন, আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনি কিসের কার জন্য এটা ব্যবহার করবেন, আমি এখানে দিয়ে দিলাম। এবং আপনি কি এটা হচ্ছে যে কোথায় এটা ব্যবহার করবেন, মানে আপনার ইয়ে text to speech বা অডিও বুক বা কোথায় ব্যবহার করবেন। তো আমি জাস্ট এখানে জাস্ট গেট স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই আমাদের যে মূল কাজ সেটা কিন্তু শেষ, তার রেজিস্ট্রেশন করা শেষ। এখন হচ্ছে আমরা এই Voice Over কিভাবে করব। তো প্রথমেই যেটা বললাম, আপনি এখান থেকে এই যে এখানে ভয়েসে ক্লিক করবেন, এই ভয়েসে ক্লিক করলেই আপনার যে ভয়েস গ্যালারি, অর্থাৎ যে তাদের বিভিন্ন ধরনের এই যে দেখুন ভয়েসের Voice Over আছে, আপনি এখান থেকে প্লে করে যেখান থেকে যখন প্লে করবেন, ক্লিক করার পর এখান থেকে ভয়েসটা কেমন হবে এই যে এখানে দেখতে পাবেন।
You gotta be careful if you don't know where.
আর নতুনভাবে যদি মনে করেন যে text to speech করবেন, তাহলে এই যে এখানে ক্লিক করে আপনি এখান থেকে যা লিখবেন সেই অনুযায়ী কিন্তু আপনার এটা হয়ে যাবে। যেহেতু আমি চাচ্ছি যে আমার নিজস্ব কণ্ঠকেই সুন্দরভাবে এইটা করতে চাচ্ছি, সেজন্য এখানে কি করতে হবে, এখানে ভয়েস টু চেঞ্জে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি মনে করেন যে আপনি অন্য একটা ভয়েস রেকর্ডিং করে সেটা আপলোড দিবেন, সেক্ষেত্রেও সম্ভব। এই যে এখানে দেখুন যে এখানে ক্লিক করবেন, ড্রাগ ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ভয়েসটা যেখানে ডাউনলোড করা আছে বা রেকর্ডিং করে রেখেন সেই লোকেশনে আপনার ভয়েসটা কিন্তু দেখাতে হবে। হ্যাঁ, যে কোনো অডিও যে ভয়েসটা আছে এই যে এখানে ক্লিক করে আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে ওই ভয়েসটা কিন্তু আপলোড হয়ে যাবে। এই যে দেখুন আপলোড হয়ে যাচ্ছে, হ্যাঁ এই যে এখানে আপলোড হয়ে যাচ্ছে। এ অথবা আপনি যদি মনে করেন যে নিজে রেকর্ডিং করবো, সেক্ষেত্রে এই যে এখানে রেকর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার মাইক্রোফোন যে আছে সেই মাইক্রোফোনটা এনেবল করতে হবে। এনেবল করার পর আপনি কোন মাইক্রোফোন দিয়ে ভয়েসটা রেকর্ডিং করতে চাচ্ছেন এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিলেক্ট করতে হবে। আমি এটা সিলেক্ট করলাম, মাইক্রোফোন দেখা শেষ। এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভয়েস। অবশ্যই এই ভাইরাল ভয়েসটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে সার্চ দিবেন। আমি যেই ভয়েস দিয়ে কাজ করেছি সেই ভয়েসের নাম হচ্ছে বিল। হ্যাঁ, বিল লিখে সার্চ করবেন। সার্চ করলে অনেকগুলো দেখবেন যে বিল দিয়ে অপশন চলে এসেছে। এখান থেকে প্লে করলে আপনি এখান থেকে শুনতে পাবেন যে ভয়েসটা কেমন। আর আমি যেহেতু এটা নিতে চাচ্ছি, জাস্ট এই ভয়েসের উপর ক্লিক করলেই অটোমেটিক কিন্তু চলে আসবে। আসার পর এখানে মডেলে যাওয়ার পর উপরেটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে এইটাকে একেবারে হাই করে দিবেন এবং লো যেটা আছে এই সিমিলারিটি এটাও হাই করবেন এবং স্টাইল যেটা আছে এটা মিডিল মিডিল বরাবর <coughs> রাখবেন বা মিডিলের একটু কম রাখতে পারেন। ওকে, আর যদি মনে করেন যে এটা ব্যাকগ্রাউন্ড ভয়েস রিমুভ করব বা নয়েজ রিমুভ করবো, সেক্ষেত্রে আপনি অন করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যখন আপনার এইটা নতুন একটা জিমেল দিয়ে এখন করবেন, তখন কিন্তু আপনাকে এখানে দেখা যাচ্ছে যে এই এত ক্রেডিট কিন্তু আপনাকে ফ্রি দেবে একটা ইমেলের জন্য, এবং প্রতিদিন এইটা এত ব্যবহার করতে পারবেন। হুম, অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি স্ক্রিপ্টটা যেভাবে তৈরি করেছি সেই স্ক্রিপ্টটা নিয়ে এখন যদি এখানে রেকর্ডিং করি, তাহলে এখান থেকে রেকর্ডিং করব। তো আমি এখানে রাখলাম, রাখার পর আমার যে স্ক্রিপ্টটা রয়েছে, আমি যে ওয়ার্ড ওয়ার্ড ফাইলে যে স্ক্রিপ্টটা রেখেছি সেই স্ক্রিপ্টটা এখানে নিয়ে আসলাম। এখানে দেখুন পাশে রাখলাম, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে দেখুন যে এই যে এখান থেকে আমি স্টার্টে ক্লিক করব। হুম, এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক স্ক্রল করবেন, ইউটিউব দেখে সময় নষ্ট করবেন? এখন একটু স্মার্ট হন, পড়ালেখা করবেন ঠিকই, তবে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। এই বর্তমান যুগে এক্সট্রা অ্যাডভান্স হতে হবে নিজেকে। দেখুন আমার কিন্তু ভয়েসটি রেকর্ডিং করা হয়ে গেছে। এবার যদি আমি এখান থেকে প্লে করে দেখি, এই যে দেখুন প্লে করি,
এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক।
এই এই যখন আমি প্লে করছি দেখুন আমার রেকর্ডিংটা কিন্তু নিজের কণ্ঠে অরিজিনাল যে কণ্ঠ সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবার আমি যদি করি এই যেখানে দেখুন যেখান থেকে আমার কিন্তু এই যে কত ক্রেডিট হচ্ছে, আমি যে যত সেকেন্ডের আঠারো সেকেন্ডের ভিডিওটা দেখুন রেকর্ডিং করেছি, এবং যার কারণে এখান থেকে আমার এই যে এখানে এত কাটবে এখানে দেখাচ্ছে। হুম, তো এখানে এখন যদি কি করা হয়, এই যে জেনারেট স্পেস যদি ক্লিক করা হয়, ক্লিক করলে এই প্রসেসিংটাও কিন্তু হয়ে হতে শুরু করেছে। তো আমি যতক্ষণ পর্যন্ত প্রসেসিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এইটা যদি আপনার একসাথে এই যে দেখুন,
এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক স্ক্রল করবেন, ইউটিউব দেখে সময় নষ্ট করবেন? এখন একটু স্মার্ট হন, পড়ালেখা করবেন ঠিকই, তবে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। এই বর্তমান যুগে এক্স।
তো দেখছেন যে কত সুন্দর। এইটা আমি যদি অরিজিনাল আবার করি, এই যে ক্লিক করি দেখুন অরিজিনালটা।
এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক।
এবার যদি এটা ডাউনলোড করতে চাই, ডাউনলোড করলে এই যে দেখবেন যেখানে যে ডাউনলোড অপশন রয়েছে, এই যেখানে ডাউনলোড যে অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করলেই আপনি যে ভয়েসটি জেনারেট করেছেন সেইটা কিন্তু ওইটা সুন্দরভাবে এই যে দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড হওয়ার পর আপনাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার একটি যে কোনো একটি ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে সেই অনুযায়ী আপনাকে সুন্দরভাবে গোছাইতে হবে। তো আমি যে ভিডিওটা করেছি মূলত এখানে হচ্ছে ক্যামটাসিয়া সফটওয়্যার দিয়ে কাজ করেছি, এই যে এডিটিংগুলো। এবং এখান থেকে দেখুন যে আমি এখান থেকে অনেকগুলো এলিমেন্ট বসিয়েছি। যেহেতু আমি যে ভয়েস রেকর্ডিং করেছি বা ভয়েস দিয়েছি সেই ভয়েস অনুযায়ী সেই ধরনের কন্টেন্টগুলো আমি ব্যবহার করেছি। যেমন দেখুন,
এই যে শুনছেন, আর কতদিন এভাবে শুধু ফেসবুক স্ক্রল করে ইউটিউব দেখে সময় নষ্ট করবে?
দেখছেন আমার কথার সাথে সাথেই যে কন্টেন্টগুলো আছে এখানে কিন্তু আমি আগে থেকে কালেক্ট করেছি এবং স্টেপ বাই স্টেপ এখানে বসিয়ে বসানোর চেষ্টা করেছি। তো দেখুন যে এখানে আমার কোথায় কি বসা বসানো প্রয়োজন বা ওই কন্টেন্ট অনুযায়ী এখানে দেখুন যে অনেকগুলো কিন্তু এলিমেন্ট আমি নিয়েছি। এই যে দেখুন অনেকগুলো এলিমেন্ট নিয়েছি, এই যে এখানে অনেকগুলো এলিমেন্ট নিয়েছি। তো এগুলো মূলত আমাদের বিভিন্ন যে ক্যানভা আছে ক্যানভার থেকে আমি এখান থেকে এলিমেন্টগুলো তৈরি করেছি এবং ক্যানভা থেকে জাস্ট ওইটাকে সেভ করে সেভ করার পর আমার যে ক্যাম্প ক্যামটাসিয়া যে অ্যাপস আছে যে এই সফটওয়্যার সফটওয়্যার দিয়ে আমি এখান থেকে এডি এডিট করেছি। তো আপনার যদি বিভিন্ন ধরনের কন্টেন্ট বা বিভিন্ন ধরনের এলিমেন্ট সুন্দর সুন্দরগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনি যদি ক্যানভা নিতে চান, ক্যানভা প্রো, সেক্ষেত্রে আমার সাথে মেসেজ করতে মাত্র পঞ্চাশ টাকায় আপনি দুই তিন বছরের জন্য আপনি এইটা অ্যাক্সেস করতে পারবেন। যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারেন ক্যানভা অ্যাকাউন্টটি, প্রো অ্যাকাউন্টটি, তাহলে আপনার আরও অনেক দিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন। তো যদি আপনি ক্যানভা প্রো অ্যাকাউন্টটি নিতে চান মাত্র পঞ্চাশ টাকা খরচ করে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই আপনি মাত্র পঞ্চাশ টাকায় একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট আপনি নিতে পারেন। সেখান থেকেও আপনি এডিটিং সহ বিভিন্ন এলিমেন্টগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই যে দেখুন এভাবে সুন্দরভাবে আমি কিন্তু এখানে প্রসেসিং করেছি এবং এইটাকে সেভ করেছি। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই ভাইরাল ভয়েসগুলোকে নিতে হয়। তো এই ছিল মূলত ভিডিও। তো আপনারা যদি এইরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামতটি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।